আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বর্তমান সময়ের একমাত্র অন্যতম প্রতীক সেনাবাহিনী। সেই সেনাবাহিনীর বৈঠকের সিদ্ধান্তের পরে doctor Mohammad Yunus sir, doctor Mohammad Yunus উনি হঠাৎ করে পদত্যাগ করতে চেয়েছেন। এখন অধিকাংশ লোক এই পদত্যাগ করাকে অনেকটা নাটক মনে করছেন, কারণ প্রথম দিকে মনে হচ্ছিল যে না, তিনি অতিষ্ঠ হয়ে করেছেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, এটা নাটকের একটা ক্লাইম্যাক্স হিসাবেই তিনি দাঁড় করিয়েছেন। কেননা সেটা নাহিদ আসিফ, তারপরে আপনার নাসিরুদ্দিন পাটোয়ারি, জুলাই ঐক্যের সংবাদ মাধ্যমে কথা বলা, মানে ইসলামী সংগঠনগুলোর বৈঠক, সব কিছু মেলায়ে একটা সামারাইজে আসা গেল যে তাদের এখন লক্ষ্য এবং উদ্দেশ্য হলো সেনাবাহিনীর বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। তারা শনিবার পর্যন্ত তারা একথা শোনার পরে যমুনায় গিয়েছে নাহিদ ইসলাম, তারপর যাওয়ার পরে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা হয়েছে, সেটা উনি আবার ঘটা করে বিবিসি নিউজকে বলেছেন যে কী জন্যে উনি চলে যেতে চান বা থাকতে চান না। তা ওনারা আবার বলছেন যে আমরা শনিবার পর্যন্ত সময় নিয়েছি, শনিবারের আমরা শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে যে শনিবারের ভেতরে তারা জুলাই মানে যে বিভেদ সৃষ্টি হয়েছে, জুলাই আন্দোলনের অংশগ্রহণ করা বিভিন্ন দল সংগঠনের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছে, তারা ঐক্য করে বিশাল একটা সমাবেশ করে যে উত্তর অঞ্চলের, অর্থাৎ সেনাবাহিনীরা আপনারা জানেন ক্যান্টনমেন্টের উত্তর অঞ্চলে থাকে, উত্তর অঞ্চলের চ্যালেঞ্জকে প্রতিহত করবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা কাজ করার উপযুক্ত করে তুলবেন, এরকম একটা ভাবভঙ্গি। এবং তারা ডিরেক্টলি সেনাপ্রধানকে চ্যালেঞ্জ করছে, কারণ সেনাপ্রধান সেদিনকার যে বক্তব্য, অনেকে বলছে তিনি কেন রাজনৈতিক বক্তব্য দিবেন, কিন্তু 5ই আগস্টে তিনি তো বলেছিলেন যে আমি দায়িত্ব নিয়েছি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, সবার নিরাপত্তা দেওয়ার জন্য। তো তিনি এত কি খারাপ বললেন? তিনি দ্রুত নির্বাচনের কথা বলেছেন, তিনি মানবিক করিডোর দেওয়া যাবে না সেটা বলেছেন, তিনি মব ভায়োলেন্স সৃষ্টি করা যাবে না সেটা বলেছেন। তো এগুলো কি, এটাই তো সাধারণ জনগণের চাওয়া যে অপ্রীতিকর কোনো কিছু না ঘটুক। আর এটা বলার পরেই মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এর গাত্রদাহ এবং তিনি মানে এই কথাগুলো বলেছেন যে আমি পদত্যাগ করব। সেক্ষেত্রে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। এর আগেও তিনি সেনাবাহিনীকে, সেনাপ্রধানের বিষয়ে বলেছিলেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইনি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসুক বা বসুক, তিনি বুকে পাথর চাপা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিয়েছেন। এখন কথা হলো আবারও সেই তিনি স্ট্যাটাস দিয়েছেন যে আওয়ামী লীগ এবং উত্তরাঞ্চলের এসব সিদ্ধান্ত বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। যারা আওয়ামী লীগের মানে ইসে পড়ে এসবগুলো করছে তাদের অবস্থা খুব বেশি ভালো হবে না, এরকম বলছে। এবং জুলাই ঐক্য তো ডিরেক্টলি বলেছেন যে তারা দেখে নেবেন, তারা হুঁশিয়ারি দিয়েছেন যারা গাদ্দারি করছেন তাদের তারা দেখে নেবেন। এই যে দেশের আমরা ভাবছিলাম এবার এখন জুলাই ঐক্য যদি প্রতিষ্ঠা হয় বা জুলাই তারা যদি ঐক্যবদ্ধ হয়ে একটা সমাবেশ করে, সেখানে কি বিএনপি যাবে? সেখানে বিএনপি যদি যায় তো বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কেননা তখন বিএনপি যে সেনাবাহিনী থেকে নির্বাচনের ইস্যুতে একটা সাপোর্ট পাওয়ার সম্ভাবনা ছিল বা ওই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার যে একটা সম্ভাবনা ছিল সেটার সুফল পাইতো, সেই সুফল থেকে বঞ্চিত হবে। এবং দিন শেষে যে এনসিপি সহ বিএনপি বাদে অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো আছে, বাম ঘরানাগুলো বাদে, জাতীয় পার্টি বাদে, আওয়ামী লীগ বাদে যারা আছে, তারা কিন্তু সরাসরি বিএনপি বিরোধী। আপনি যতগুলো মিডিয়া আছে সবগুলো আছে সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। সুতরাং এই ঐক্য প্রতিষ্ঠা করতে যদি বিএনপি সেখানে যায়, আর গেলেও তো ওনারা আলটিমেটাম দিয়েছে যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া আর মাহফুজ আলমকে পদত্যাগ করাতে হবে। তো এখন ঘটনা হলো তাই সেই সত্ত্বে যাবেন না সেই সত্ত্ব বাদ দিয়ে যাবেন? তারা গতকালকে জুলাই ঐক্য ঢাকা ইউনিভার্সিটিতে মশাল মিছিল করেছে, তারা হুঙ্কার দিয়েছে, তারা গাদ্দার মানে সেনাবাহিনীর এক প্রকার গাদ্দার বলার মতো সাহস দেখিয়েছে। সব কিছু মিলায় শনিবার পর্যন্ত সময়, এর মধ্যে দেখবেন একটা অঘটন ঘটছে। যতই শান্ত হওয়ার চেষ্টা করা হোক না কেন, দিন শেষে যে কোনো কিছুই আর শান্ত হচ্ছে না, ঠান্ডা হচ্ছে না, শীতল হচ্ছে না। ইভেন জাতিসংঘ আর যে প্রতিবেদন, সেই প্রতিবেদন নিয়েও ওয়াকারুজ্জামান উনি মতামত দিয়েছেন বা কথা বলেছেন। সব কিছু মিলায় একটা জটিল পরিবেশ পরিস্থিতির দিকে যাচ্ছে বলে মনে হয়। কেন তারা সরাসরি ওয়াকারুজ্জামানকে চ্যালেঞ্জ করলেন? এখন তো মনে হচ্ছে তারা ওয়াকারুজ্জামানকে সরানোর জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই ধরনের খেলাটা খেলতেছে কিনা, এটাও একটা কিন্তু ভাবার বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।